মা এবার বনুকে কোলে নিয়ে বসে পড়েছে। এই যে বনু বসে আছে মায়ের কোলে। ও শিবার বনু, শিবা, এই দেখো মা কাকে কোলে নিয়েছে, তোমাকে আর নেবে না। বাবু বাবু, বনু চুড়িগুলো কোথায় রেখেছো? হুম, এই দেখো শিবা কি বলছে। শিবা, সবাইকে বলো আমি বনুর জন্য কত কিছু কিনে এনেছি, বলো। দেখিয়ে দাও বনুর জন্য কি কিনে এনেছো, দেখিয়ে দাও। এটা খুলে দেবো? বনুকে একটু ধরো, ধরো একটু ধরো। কি কি বলো, খুলে দেবো এটা? এখানে বসো, তারপর খুলে দিচ্ছি, একটু বসো। নাও নাও নাও, খুলে দিয়েছি, নাও। কি বলছে বনু, খাবে না? তুমি খেয়ে নাও একটু। শিবা আবার শিবার প্রিয় খাবার নিয়ে বসে পড়েছে। এটা দাও, কাগজটা মায়ের হাতে দাও। এটা চামচ। ভালো লাগছে খেতে বাবু? বনুর চুলটা এরকম হয়ে গেছে। বনুকে অল্প দাও, অল্প দাও বনুকে, বেশি দিতে হবে না। বাবা, কে এনে দিয়েছে বলো দেখি? শিবা কিছু বলতে পারে না। মামা না, মামা এটা মা এনে দিয়েছে, তুমি বলতে পারো না। বলো মা, মা, মা বলো। ওটা কেন ফেলে দিচ্ছ কেন? আর খাবে না? এই চামচটা দিয়ে খাবে তাহলে? না, এটা দেখো, থাক, এটা দিয়ে মা খাবে। থাক, ওটা খেতে হবে না, ওটা বনু খাবে। ওটা থাক, এখানে থাকো, তুমি খেয়ে নাও। কি কি এটা ফেলে দেবো? তাই দাও, ঠিক আছে, এটা ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি মা, তুমি খাও।
বোনকে পেছনে বসিয়েছো কেন তুমি? সামনে বসতে দাও। দেখি বোনের মুখে একটু দাও, অল্প অল্প পড়ে যাবে, অতটা না, অতটা না, অল্প করে দাও। অতটা দেবে না, পড়ে যাবে। আর একটু কমিয়ে নাও। বোনু অত ছোট খেতে পারে অতটা? হ্যাঁ এবার দাও বোনকে, এবার দাও। মুছে দিয়েছি। এবার বোনকে দাও, চামচটা দাও মুখে। চামচ দেবে না, ঠিক আছে। খেয়েছে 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 খেয়েছে। ও ছোট তো বেশি খেতে পারে না। হাসো একটু, হাসো বাপু, একটু হাসো। আবার এইখানে বসেছে কেন বাবুটা? ভালো লাগছে খেতে? বলো হ্যাঁ, হ্যাঁ বলো। ভালো না? আর খাবে না? ঠিক আছে তাহলে রেখে দাও। দাও মামা দেবে। হ্যাঁ এটা খুলে দে। বোনকে দিবি তো বাবা? তুমি খেতে পারবে এটা? বোনের মুখে দে।
এদিকে এদিকে তাকা।
এই যে এদিকে এদিকে। বোনকে একটু দিয়ে আসো, যাও।
আর নিচু কর, আর নিচু কর।
যাও, দিতে যাচ্ছে, যা। খেয়েছে?
হ্যাঁ,
আর ফ্রুটিটা দাও বোনকে, ওটা দাও। এটা দাও, এটা দাও, এটা তোমার। ভালো হয়েছে খেতে? কিরে হাসো তো একটু।
এই।
ভুলে গেছে বাবা। এই এটা ভালো খেতে? এটা বনুকে দিয়েছিস?
খাবি?
এটা বনুকে দিয়েছিস?
এই যে
দিয়েছিস এটা? দিসনি?
দাও দাও দাও, বনুকে দাও।
যাও দিয়ে আসো।
মা,
ও খাবে না বাবা,
এই যে কেক,
মাথা মুখে দাও, মুখে মুখে
এই যে বনুকে, বনুকে দাও।
মুখে দাও, মুখে। এবার খেয়েছে, এবার তুমি খাও, ঠিক আছে। মুখে যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে, ভালো লাগছে খেতে। আমাকে দিবি না? আমাকে দিবি না? হ্যাঁ কি ওইখানে কি ড্র, ওইখানে ড্র, হুম ড্র পড়ে যাবে কেন?